প্রতিদিন আমরা স্বপ্ন দেখি বড় কিছু করার, সফল হওয়ার, কিন্তু খুব কম মানুষই সেই স্বপ্নকে সত্যি করতে পারে। সাফল্য কখনো একদিনে আসে না, এটি আসে প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে। আজ আমি বলবো এমন পাঁচটি সাফল্যের নিয়ম, যা তুমি যদি প্রতিদিন মেনে চলো, তাহলে তোমার জীবন বদলে যাবে। এক, সকাল সকাল উঠো। সকাল হলো সেরা সময়। এই সময় তোমার মন পরিষ্কার থাকে, মস্তিষ্ক তাজা থাকে। যারা দিনের শুরুটা দেরিতে করে, তারা জীবনের অনেক সুযোগ হারিয়ে ফেলে। দুই, প্রতিদিন লক্ষ্য লিখে রাখো। যখন তুমি নিজের লক্ষ্য কাগজে লেখো, তখন সেটা তোমার মনে গেঁথে যায়। লক্ষ্য ছাড়া জীবন হলো দিকহীন নৌকা, কোথায় যাবে জানে না। তিন, নতুন কিছু শেখো। যতদিন শেখা বন্ধ, ততদিন বৃদ্ধি বন্ধ। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট নতুন কিছু পড়ো বা শেখো। যারা শেখে না, তারা সময়ের সাথে পিছিয়ে পড়ে। চার, ইতিবাচক মানুষের সাথে থাকো। নেতিবাচক মানুষ সবসময় তোমাকে থামিয়ে দেবে, কিন্তু যারা তোমাকে অনুপ্রাণিত করে, তাদের সঙ্গ তোমার স্বপ্নকে এগিয়ে নিয়ে যাবে। পাঁচ, নিজের ওপর বিশ্বাস রাখো। সবচেয়ে বড় শক্তি হলো আত্মবিশ্বাস। বিশ্বাস করো তুমি পারবে, আর তখনই পৃথিবী তোমার জন্য সুযোগ তৈরি করবে। মনে রেখো, আজকের প্রতিটি ছোট অভ্যাস আগামী দিনের সাফল্য গড়ে তোলে। তুমি যদি এখনই শুরু করো, একদিন মানুষ তোমার গল্প শুনে অনুপ্রাণিত হবে। তাহলে কি তুমি আজ থেকেই এই পাঁচটি নিয়ম মেনে চলতে প্রস্তুত? সিদ্ধান্ত তোমার, সাফল্য তোমার হাতেই।